আগর যুগর নেদে কবি গান আছিল, ইন নেদে ডোল তবলা আছে, কবি গান হইলে হ্যাঁ আঞ্চলিক গানের সম্রাট সিরাজুল ইসলাম।
এদেশ আমার তোমার
ভাইরে বাদ্যযন্ত্র থাকিলেও কেন সুন্দর গান।
এদেশ আমার তোমার।
এই বাঁশখালীর শিল্পী হল নিরঞ্জন সরকার।
এদেশ আমার তোমার।
কবি মরি গেয় এই জমিসে তোয়ার।
এদেশ আমার তোমার।
এই বলিয়া এই অনুষ্ঠান শুরু করতে চাই।
এদেশ আমার তোমার।
সকলেরই পক্ষ থেকে একটা তালি চাই।
এদেশ আমার তোমার।
কি নয় কি গান?
কবির গান।
কবির গান। কিছু কিছু বুড়ো আছে কবির গান প্রিয় তারার হাসে, ইয়ারা তো ইসলামী শিল্পী।
আর তো ইসলামী শিল্পী নয় হন কি আই কবি। ফোয়ার মজায়
আঞ্চলিক গান বুড়ার মজা
কাওয়ালি।
আবার কিছু কিছু যুবকল ফেকেছে ডিজে গানের ফল।
কিছু কিছু যুবকল ফেকেছে ডিজে গানের ফল।
এগিনত ভাই ঢোল তবলা,
এগিনত ভাই ঢোল তবলা,
জিন শরীয়তে বিরোধী।
ফোয়ার মজা বুড়ার মজা কাওয়ালি।
আঞ্চলিক গান আবার যদি গাইলে মায়ের গান খুশি হতো সন্তান।
যদি গাইলে মায়ের গান খুশি হতো সন্তান।
মায়ের হন নাই তুলনা,
মায়ের হন নাই তুলনা,
ফুনাইলে এই কাহিনী।
ফোয়ার মজা বুড়ার মজা কাওয়ালি।
আঞ্চলিক গান আবার যারা গরে মাজার ফুজো ভান্ডারি গান তারার মজা।
যারা গরে মাজার পূজা ভান্ডারি গান তারার মজা।
এই নবুজিয়ার হয়ে যাইবে হদে। হ্যাঁ, এই হন্য গাবেলাই এই হাদি হাদি হইয়ম সাজি না, আল্লাহ কি সাজি আবার দরবার যেতে হইয়া নাকি মসজিদে যেতে হই দে? হাদি হাদি হইয় মারা আল্লাহর দরবার, হাদি হাদি হইয় মারা আল্লাহর দরবার, কি আছে সাইয় মার ভাঙা কোয়াল, কি আছে সাইয় মার
ভাঙা কোয়াল।
কেন ভান্ডারি গান শিরিক গান হয়তো সাজি বাবার এই ক্ষমতা, বোবা মানুষ হয় হতা। নাউজুবিল্লাহ। সাজি বাবার ক্ষমতায় বোবা মানুষ হতা হয় নাকি আল্লাহর ক্ষমতায়? ওরে সাজি বাবার নাই ক্ষমতা,
বোবা মানুষ হইব হতা।
আল্লাহর আছে এই ক্ষমতা,
বোবা মানুষ হইব হতা।
হনা কলে যাই দে বনফুত সাজির মাজারত, হনা কলে যাই দে বনফুত সাজির মাজারত, কি আছে সাইয় মার ভাঙা কোয়াল,
কি আছে চাইয়ো মার ভাঙা কোয়ালত।
এতল্লাই যারা গরে মাজার ফুজো, ভান্ডারি গান তারার মজা এগিনত ভাই শিরিক আছে।
এগিনত ভাই শিরিক আছে, করে তারা ভণ্ডামি। ফোয়ার মজা আঞ্চলিক গান, বুড়ার মজা কাওয়ালি।
আবার জুরাই বিয়াগ্গুনর ফরান যদি ফুনে শিল্পী সিরাজর গান।
জুরাই বিয়াগ্গুনর ফরান ফুনে শিল্পী সিরাজর গান।
বাস্তবতা লই গাইয়ে গান।
বাস্তবতা লই গাইয়ে গান।
চকরিয়া যার বাড়ি।
ফোয়ার মজা আঞ্চলিক গান, বুড়ার মজা কাওয়ালি।
আবার আওয়ামী লীগ স্বৈরাচার, এগিন হনর আছে দরহার।
আওয়ামী লীগ স্বৈরাচার, এগিন হনর আছে দরহার।
ইন হনর দরহার আছে না? হ্যাঁ? আওয়ামী লীগ স্বৈরাচার, এগিন হনর আছে দরহার। এগিনে হইলে বেশি খুশি।
এগিন হইলে বেশি খুশি।
যারা জামাত বিএনপি।
ফোয়ার মজা আঞ্চলিক গান, বুড়ার মজা কাওয়ালি।
আঁরা আঞ্চলিক গান গাইয়ুম। শিল্পী সিরাজে যেইল্লা আঞ্চলিক গান গাইয়ে, আজিয়া সিঙ্গার সাইফুলে যেইল্লা আঞ্চলিক গান গাইবো, আঁরা এন্ডিল্লা গাইয়ুম, হন্ডিল্লা? হ্যাঁ, কথা বলবেন না আপনারা। হ্যাঁ, কিরকম সমাজের বাস্তবতা নিয়ে আমরা আঞ্চলিক গান করি। ম্যাডামর গায়ের ফিগার লই আঁরা আঞ্চলিক গান ন গাইয়ুম, কারণ আঁরা ম্যাডামরে যিবায় বানাইয়ে, ইবার লই আঞ্চলিক গান গাইয়ুম দে, ম্যাডামরে হনে বানাইয়ে দে? ইতে হদ্দে সাঁড়ে বানাইয়ে দে বলে।